হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন জু মাইনিং টেলিগ্রাম বট মাইনিংয়ের একটি প্রজেক্ট। বর্তমানে কিন্তু এই প্রজেক্টটি খুবই হাইগ্রেড করেছে এবং ইলন মাস্ক এই প্রজেক্টকে অলরেডি সাপোর্ট করে দিয়েছে। তো তার জন্য আমরা এই প্রজেক্টে কাজ করতে পারি ভালো পেমেন্ট পাওয়ার জন্য। এই প্রজেক্ট থেকে আপনারা কেমন প্রফিট পাবেন এবং এখান থেকে কিভাবে আপনারা বেশি বেশি রাউটগুলো আর্নিং করবেন সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের পাশে থাকতে পারেন, আমাদের চ্যানেলে জয়েন্ট হয়ে থাকতে পারেন। তাছাড়া আমরা এখানে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করি, টেলিগ্রাম বট মাইনিংয়ের আপডেট এবং অন্যান্য নেটওয়ার্কিং যেই প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্টগুলো ভালো পেমেন্ট করে সেগুলো নিয়েও কিন্তু আমরা ভিডিও দিই। অবশ্যই আমাদের পাশে থাকবেন। তাছাড়া এই প্রজেক্টে আমরা কিভাবে কাজ করব, কিভাবে এখানে জয়েন করব, কিভাবে টাস্কগুলো কমপ্লিট করব সব কিছুই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। আচ্ছা, প্রথমে আমরা কি করব, এখানে জয়েন্ট হওয়ার জন্য যেই প্রথমে যেটা আপনাকে করতে হবে, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম বট মাইনিংয়ের যে লিঙ্কটি, সেই লিঙ্কের পরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। জাস্ট একটি ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, সরাসরি চলে যাই, তারপরে দেখাচ্ছি কিভাবে এখানে আপনারা জয়েন্ট হবেন। তো টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসার পরে দেখতে পাবেন এইখানে কিন্তু এখানে লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট এই লিঙ্কটিতে একটি ক্লিক করে দিবেন। লিঙ্কটিতে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন স্টার্ট একটি ক্লিক করে দিবেন। জাস্ট স্টার্ট একটি ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, এখানে দেখেন এটা কিন্তু লোড নিবে। লোড নেওয়ার পরে কি করবেন, এখানে নেক্সট, এখানে আপনাকে নেক্সট নেক্সট করে দিতে হবে। যতগুলো নেক্সট আসবে সবগুলো আপনারা নেক্সট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন I accept the terms of use, তো এখানে জাস্ট একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে স্টার্টে একটি ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে আপনি এখানে পাঁচশো পঞ্চাশটি এরকম রেওয়ার্ড পেয়ে যাবেন। তারপরে কি করবেন, এটা আপনাকে বাড়ানোর জন্য কি করতে পারেন, এই যে এখানে টাস্ক রয়েছে, ইয়ারডপ রয়েছে, তো ইয়ারডপে আপনি একটি ক্লিক করে দিবেন। প্রথমে ইয়ারডপে একটি ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার টন কিপারটি কানেক্টেড করে নেবেন। যাদের টন কিপার নেই তারা প্লে স্টোরে গিয়ে টন কিপারটি নামিয়ে নেবেন এবং অ্যাকাউন্ট খুলে নেবেন। যাদের আছে তারা এখানে কানেক্টেড করে নেবেন। তো কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কানেক্ট ওয়ালেটে এখানে টন কিপার আসবে, এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা এখানে দেখেন কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডান হয়ে যাবে। তারপরে আপনাকে রিডাইরেক্ট করে কিন্তু আপনার টেলিগ্রামের মধ্যে আবার নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রামে আমি একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে আবার অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। অ্যাপসের ভিতরে নিয়ে আসার পরে আপনার ওয়ালেটটি কিন্তু কানেক্টেড হয়ে যাবে। আচ্ছা, তারপরে কি করবেন, এখানে আপনার টাস্ক রয়েছে, এই টাস্কের পরে একটি ক্লিক করে দিবেন। টাস্কের পরে একটি ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কানেক্ট অন ওয়ালেট একটি ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার এখানে দেখেন টেক আপনাকে কত দিবে, দুই হাজার রেওয়ার্ড এখানে কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। তারপরে এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, এই টাস্কগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখানে ডেলি রেওয়ার্ড রয়েছে, ডেলি রেওয়ার্ডে একটি ক্লিক করে দেবেন। ডেলি রেওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে এটা প্রতিদিন আপনারা কিন্তু করবেন। এখানে দেখেন ক্লেম রেওয়ার্ড, জাস্ট এখানে একটি ক্লিক করে দিলে এটা কিন্তু আপনার ক্লেম হয়ে যাবে। তারপরে এই যে ক্রস দিয়ে এটা কেটে দিবেন। আচ্ছা, তারপরে কি করবেন, এখানে ফ্রেন্ডস রয়েছে, ফ্রেন্ডস কি করবেন, এটা কিন্তু আপনার এখানে ফ্রেন্ডসের উপরে এটি ক্লিক করে দিয়ে ইনভাইট ফ্রেন্ডস, এখানে জাস্ট একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার বন্ধুর মাঝে কিন্তু এটা আপনি শেয়ার করে দিয়ে ভালো এখান থেকে একটি বেশি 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 রেওয়ার্ড কিন্তু আপনি পেতে পারেন। আচ্ছা, তারপরে এবার আমি যদি একটু দেখাই, এখানে দেখেন আমার কত পয়েন্ট হয়েছে, টু পয়েন্ট এইট কে। তো জাস্ট এখানে আপনারা কিভাবে এখানে অ্যানিমেলগুলো কিনবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। প্লাস আইকনে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অ্যানিমেল সিলেক্ট অ্যানিমেল রয়েছে, এখানে কিন্তু আপনারা এই অ্যানিমেলগুলো কিনতে পারবেন। কিভাবে কিনবেন সেটা আমি দেখিয়ে দিই। আপনার এখানে পয়েন্ট অনুযায়ী এখানে আপনারা কিনতে পারবেন। তো আমার পয়েন্ট অনুযায়ী আমি একটু যদি নিচে গিয়ে কিনি, দেখেন আমার আঠাশশো কিন্তু এখানে পয়েন্ট রয়েছে, আমি সেই অনুযায়ী একটা কিনবো। দেখেন এখানে আমি যদি এটা কিনি, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু লোডে যাবে এবং এটা আমাকে কিন্তু এই যে এখানে দেখেন দিয়ে দিল। এই যে এখানে দেখেন জাস্ট আটশো, এখানে আমি এটা পেয়ে গেলাম। আচ্ছা, এটা আপনি লেভেল আপ করার জন্য এখানে দেখেন লেভেল আপ করার জন্য কিন্তু আপনি লেভেল আপ করতে পারবেন। তো এভাবে আপনারা এই অ্যানিমেলসগুলো কিনবেন এবং এটা কেনার পরে কিন্তু আপনার বেশি বেশি এখানে আপনি কি করবেন, এখানে বেশি বেশি কিন্তু রেওয়ার্ডগুলো পাবেন। আচ্ছা, তারপরে কি করবেন, এখানে দেখেন এই যে বোস্ট রয়েছে, বোস্টে যদি আমি এটি ক্লিক করে দিই, বোস্টে ক্লিক করে দিলে এটা কিন্তু আপনার বোস্টের ক্ষেত্রে আপনার এখানে গ্যাস ফির প্রয়োজন হবে। তো জাস্ট আমি এখানে এখন এই বিষয়টি নিয়ে কথা বলবো না, পরবর্তী আপডেটগুলো আমি কিন্তু এই পরের ভিডিওতে দিয়ে দিব। মোটামুটি এটুকুই কাজ। আর পরবর্তী যেই বিষয়গুলো, যে আপডেটগুলো, নতুন নতুন আপডেটগুলো আসবে সেগুলো আমি কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লং হচ্ছে, আজকে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।